হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর নয় নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ইরোহাকে দেখতে পাই যে প্রচণ্ড রেগে আছে আর মন খারাপ করে দাঁড়িয়ে আছে। সে ভাবছে যে আকি ওকে একদমই সিরিয়াসলি নেয় না, আর এর জন্য সে নিজেকেই দোষ দিচ্ছে। এখানে ইরোহা মনে মনে ভাবছে, এটা হয়তো আমারই ভুল, কারণ আমি তো সবসময় আকির সাথে মজা করি, ওকে খেপাই, আমি কখনো ওর সামনে নিজের সিরিয়াস দিকটা তুলে ধরিনি, তাই সে আমাকে শুধু কাজের সময়ই গুরুত্ব দেয়, এছাড়া বাকি সময় একদম হালকাভাবে নেয়। আসলে ইরোহার মধ্যে একটা বড় উপলব্ধি কাজ করছে। সে বুঝতে পারছে যে আকির জীবনে মাসিরও ধীরে ধীরে একটা গুরুত্বপূর্ণ জায়গা করে নিচ্ছে, আর সে নিজে কোথাও যেন পিছিয়ে পড়ছে। এই ভয় থেকেই সে সিদ্ধান্ত নেয় যে এবার থেকে সে নিজেকে বদলে ফেলবে, আর সে আর আগের মতো চঞ্চল বা হাসিখুশি থাকবে না, বরং একজন ভদ্র ও শান্তশিষ্ট মেয়ে হিসেবে আকির সামনে নিজেকে উপস্থাপন করবে। কিন্তু এই সিদ্ধান্তটা যে তাদের সম্পর্ককে আরো জটিল করে তুলবে সেটা সে তখনও বুঝতে পারেনি। এরপর হঠাৎ পেছন থেকে মাসিরোর গলা শোনা যায়। মাসিরো ওকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? ইরোহা চমকে গিয়ে একটা অজুহাত দেয় যে তার ক্লাসটা একটু বেশি লম্বা হওয়ায় দেরি হয়ে গেছে। মাসিরো তখন জানায় যে সে লাইব্রেরি থেকে কিছু বই নিয়ে ফিরছে। ইরোহা বইগুলো দেখে একটু অবাক হয়, কারণ সেগুলো বেশ কঠিন বিষয়ের বই ছিল। এরপর মাসিরো সরল মনে ইরোহাকে জিজ্ঞেস করে, চলো একসাথে বাড়ি যাই। এই কথাটা শুনে ইরোহার বুকের ভিতরটা ধক করে ওঠে, কারণ তাকে তো আকির সাথে ভয়েস রেকর্ডিং এর কাজে যেতে হবে, আর এই কথাটা সে মাসিরোকে বলতেও পারবে না। মানে এখন ইরোহা একটা উভয় সংকটে পড়ে গেছে। একদিকে মাসিরো সরল অনুরোধ, অন্যদিকে আকির সাথে তার গোপন পার্ট টাইম জব। সে বুঝতে পারছে না কি বলে পরিস্থিতি সামলাবে। সে তখন মাসিরোকে বলে, মাসিরো সান, আসলে আমার একটা পার্সোনাল কাজ আছে, মানে একটা পার্ট টাইম জব, সেখানে যেতে হবে। মাসিরো কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, কিসের পার্ট টাইম জব? ইরোহা একটু ভেবে উত্তর দেয়, এটা একটা মুখের কাজ। আর তোমরা কি জানো এখানে একটা মজার ঘটনা ঘটে? ইরোহা আসলে ভয়েস অ্যাক্টিং এর কথা বোঝাতে চেয়েছিল, যেখানে মুখ দিয়ে কথা বলতে হয়, কিন্তু মুখের কাজ কথাটা শুনে মাসিরোর মাথায় অন্য কিছু চলে আসে, যা বেশ লজ্জাজনক। I mean, তোমরাই বুঝে নাও, আমি এখানে বলতে পারবো না। যাই হোক, ইরোহা তখন মজা করে মাসিরোকে জিজ্ঞেস করে, কি তুমি আমার সাথে এই মুখের কাজ করতে আসবে নাকি? এই কথা শুনে বেচারি মাসিরো লজ্জায় লাল হয়ে যায়, আর না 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 আমি এসব কাজ করি না বলতে বলতে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ইরোহাকে থামানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না। এরপর সিন শিফট হয় আর আমরা আকিকে দেখতে পাই যে বেশ চিন্তিত হয়ে ইরোহার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পরে ইরোহা সেখানে এসে পৌঁছায় এবং খুব শান্ত ও ভদ্রভাবে আকিকে সেনপাই বলে সম্বোধন করে। কিন্তু আকির জন্য ইরোহার এই নতুন আচরণটা হজম করা খুব কঠিন হয়ে যায়। সে এতদিন ধরে যে চঞ্চল, হাসি খুশি আর দুষ্টু ইরোহাকে চেনে, তার এই শান্ত ও ফর্মাল রূপটা দেখে সে প্রচণ্ড বিরক্ত হয়। আকি তাকে বলে, এইসব নাটক বন্ধ করো তো, তুমি আমার সাথে আগে যেমন মজা করতে তেমনই আচরণ করো, তোমার এই ভদ্র ব্যবহার আমার একদম সহ্য হচ্ছে না। কিন্তু ইরোহা তার সিদ্ধান্তে অটল। সে বলে, আমি কেন এমন করব, আমি তো ভালো মেয়ে, এটাই আমার আসল স্বভাব, আমি বদলাবো না, এতে কি তোমার কোনো সমস্যা আছে? এখানে আকি আসলে ইরোহার পুরনো স্বভাবের সাথে মানসিকভাবে জড়িয়ে পড়েছে। ইরোহার এই আকস্মিক পরিবর্তনটা তার কাছে একটা বড় ধাক্কার মতো। সে বুঝতে পারছে না যে মাসিরোর প্রপোজালের কারণেই ইরোহার মধ্যেই পরিবর্তনটা এসেছে। সে বিরক্ত হলেও মনে মনে ভাবে যে হয়তো এটাই তার জন্য ভালো। যাই হোক, এরপর তারা দুজনে ওতেই সেনপাইয়ের রেকর্ডিং স্টুডিওতে পৌঁছায়। ওতই তখন বলে, ওহ, অবশেষে চলে এলে, আবারও আমাকে বিরক্ত করতে? আকি লজ্জা পেয়ে বলে, দুঃখিত, আবারও তোমাকে বিরক্ত করছি। ওতই হেসে বলে, ঠিক আছে, তবে পেমেন্ট এনেছো তো? আকি ওকে একটু লাক্সারি কেক দেয়। আর এখানে একটা মজার ব্যাপার কি জানো, আসলে ওতই হলো একজন জিনিয়াস সাউন্ড ইঞ্জিনিয়ার, যে টাকার বিনিময়ে কাজ করে না। তার শর্ত হলো আকিকে প্রতিবার নতুন নতুন ও সুস্বাদু কেক খাওয়াতে হবে। শুধু কেক আনলেই হবে না, কেকটা তার পছন্দ হতে হবে, আর কেক পছন্দ হলেই ওতই কাজ করতে রাজি হয়। এরপর আকি ভয়েস রেকর্ডিং এর জন্য ইরোহাকে স্ক্রিপ্ট দেয়। এটা দেখে ওতই বলে, তুমি কি জানো কোনো প্রফেশনাল ভয়েস অ্যাক্টরকে রেকর্ডিং এর ঠিক আগে স্ক্রিপ্ট দিলে সে কতটা অপমানিত বোধ করত? তারা তোমাকে এতক্ষণে গালিগালাজ করত। আকি তখন ইরোহার পক্ষ নিয়ে বলে, চিন্তা করো না, ইরোহা খুব ট্যালেন্টেড, আমার বিশ্বাস ও ঠিক ম্যানেজ করে নেবে। এখানে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আকি মুখে যাই বলুক না কেন, সে ইরোহার ট্যালেন্টের ওপর পুরোপুরি বিশ্বাস রাখে। সে জানে যে ইরোহা পাঁচটি ভিন্ন ক্যারেক্টারের ভয়েস একাই দিতে সক্ষম। কিন্তু যখন রেকর্ডিং শুরু হয় তখন ইরোহার পারফরমেন্স আশানুরূপ হয় না, সে যেন কিছুতেই চরিত্রের গভীরে ঢুকতে পারছিল না। আকি আর ওতই দুজনেই বেশ হতাশ হয়। ওতই তখন বলে, তুমি যেটা দিচ্ছ সেটা ক্রিমিনালের চেয়ে বেশি ইয়াং লেডির মতো শোনাচ্ছে। এরপর ইরোহা একের পর এক ক্যারেক্টারের ভয়েস দিয়ে যাচ্ছিল, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছিল না। ওতই তখন চিন্তিত হয়ে বলে, এর আবার হঠাৎ কি হলো? অন্যদিকে আকিরও একটু ভয় হতে শুরু করে, ইরোহার অভিনয় দারুণ, কিন্তু হঠাৎ এমন হলো কেন? ওতই তখন হঠাৎই জিজ্ঞেস করে, ইরোহা, তোমার নিজের অভিনয় কেমন লাগছে? ইরোহা হাসি মুখে বলে, সত্যি বলতে আমার বেশ ভালোই লাগছে, আমি তো আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি। তখন আকি হঠাৎ রেগে গিয়ে বলে, তুমি এইসব পাগলামি বন্ধ করো, আমি তোমার পিছনে এত কষ্ট করছি তবুও তুমি সিরিয়াস না। আকি তখন রাগের মাথায় প্রায় খারাপ কিছু বলেই ফেলছিল। ঠিক সেই মুহূর্তে ওতই তাকে থামিয়ে দেয়, মানে নিজের মুখের ললিপপটা আকির মুখে ঢুকিয়ে দেয়। বাট এটা তো একটা ইনডাইরেক্ট কিস হয়ে গেল, তাই না? ওতই তখন শান্ত স্বরে বলে, আজকের মতো এখানেই শেষ, ইরোহা তুমি বাসায় গিয়ে বিশ্রাম নাও। ইরোহা কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। শেষ পর্যন্ত সেই দিনের মতো রেকর্ডিং বাতিল করা হয়। আকি তখন ওতইয়ের দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ, তুমি না থাকলে হয়তো আমি আরো বাজে কিছু বলে ফেলতাম। ওতই হালকা হাসি দিয়ে জবাব দেয়, জানো তো, আমার মনে হচ্ছে একটু আগে তোমাকে একদম ইনডাইরেক্টলি কিসই করে ফেললাম। কিন্তু আকির মনে তখন অন্য কিছু চলছিল, আমি কতটা বোকা, আমি হয়তো ইরোহার সাথে একটু বেশি রুড আচরণ করে ফেলেছি। ওতই সেনপাই সরাসরি আকিকে সতর্ক করে দেয়। সে বলে, দেখো আকি, তোমাদের এই প্রেম ভালোবাসার চক্করে যদি ইরোহার ট্যালেন্টের কোনো ক্ষতি হয় তাহলে আমি তোমাকে ছাড়ব না। এখানে আমরা ওতইয়ের একটা নতুন দিক দেখতে পাই। সে শুধু একজন সেনপাই নয়, সে ইরোহার একজন শুভাকাঙ্ক্ষী এবং মেন্টার। সে ইরোহার মধ্যে বিশাল সম্ভাবনা দেখতে পায় এবং চায় না যে কোনো ব্যক্তিগত সমস্যার কারণে সেই প্রতিভা নষ্ট হয়ে যাক। ওতই আকিকে বোঝায়, মাসিরও তোমাকে প্রপোজ করার পর থেকে পরিস্থিতি বদলে গেছে। এর প্রভাব শুধু তোমার বা মাসিরোর উপর নয়, সবার উপর পড়েছে, বিশেষ করে ইরোহার উপর। ওর এই হঠাৎ বদলে যাওয়া আচরণই তার প্রমাণ। মানুষের শরীর আর মন এক অদ্ভুত উপায় কাজ করে। অনেক অনুভূতি বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে ভিতরে তার প্রভাব চলতে থাকে।
তাই পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই সবকিছু ঠিক করে নাও। ওতোইয়ের কথাগুলো শুনে আকি পুরো ব্যাপারটা বুঝতে পারে। সে উপলব্ধি করে যে মাসিরোর প্রপোজালের কারণে ইরোহার মনে কতটা তোলপাড় চলছে। এরপর সিন শিফট হয় আর স্টুডিও থেকে বেরোনোর পরেই আকি মাসিরোর কাছ থেকে একটা মেসেজ পায়। মাসিরো তার সাথে দেখা করতে চায়। এরপরে তারা রাতে একটা খুব সুন্দর আর লাক্সারি রেস্টুরেন্টে ডেটে যায়। এখানে মাসিরো খুব নার্ভাস আর লাজুক আচরণ করছিল, যা দেখে আকির হাসি পাচ্ছিল। মাসিরও চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, এই জায়গার বিল কি আমার বাবা দেবেন? আকি হেসে বলে, আরে না, আমি নিজের ডেটের খরচ আঙ্কালের কাছ থেকে চাইবো নাকি? আমি আমার গেম বানিয়ে অনেক টাকা আয় করেছি, সেই টাকা আমি আবার গেম বানানোর কাজে লাগাই, কিন্তু আজ প্রথমবার নিজের জন্য খরচ করছি। রেস্টুরেন্টে অন্য কাপলদের দেখে মাসিরও বলে, আগে আমি ভাবতাম কাপলরা হয়তো শুধু দেখানোর জন্য খুশি থাকে আর তাদের দেখে আমার খুব হিংসা হতো, কিন্তু এখন আমি বুঝতে পারছি ব্যাপারটা তা নয়। যখন কেউ সত্যিই কাউকে ভালোবাসে তখন তারা নিজের জগতেই খুশি থাকে। কারো প্রেমে না পড়লে এই অনুভূতিটা আমি বুঝতাম না। মাসিরোর এই কথাগুলো তার ভেতরের এক বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। ভালোবাসার গভীরতা, তার উষ্ণতা আর সৌন্দর্য সব কিছু সে ধীরে ধীরে নিজের মতো করে বুঝতে শিখছে। আর আজকের এই ডেট নিঃসন্দেহে তার জন্য একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, খাওয়া শেষে অবশেষে সেই গুরুত্বপূর্ণ মুহূর্তটা এসে যায়। আকিকে এখন মাসিরোর প্রপোজালের উত্তর দিতে হবে, কিন্তু আকি কিছু বলার আগেই মাসিরো নিজেই নরম গলায় কথা শুরু করে। সে ধীরে বলে, তোমার উত্তরটা হয়তো না হবে, কিন্তু তুমি খুব কাইন্ড, তাই আমাকে সরাসরি কষ্ট না দিয়ে এত সুন্দর একটা স্মৃতি উপহার দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছো। আকি তখন নিজের স্বার্থপরতা দেখিয়ে বিষয়টা হালকা করার চেষ্টা করে, বলে, এরকম কোনো ব্যাপার না, আমি শুধু তোমার বাবার সাথে আমার কানেকশনটা নষ্ট করতে চাই না, তাই এসব করছি। কিন্তু মাসিরও একেবারেই তার যুক্তিটা মেনে নেয় না। সে শান্তভাবে বলে, তুমি যতই অস্বীকার করো, আমি জানি তুমি খুবই ভালো মানুষ, তোমার মনটা নরম, সেটা তুমি চাইলে লুকাতে পারো না। এরপর মাসিরও ইরোহার প্রসঙ্গ তোলে। সে বলে যে সে অনেক আগেই বুঝে ফেলেছে আকি আর ইরোহার মধ্যে একটা আলাদা বিশেষ ধরনের বন্ধন আছে। এই মুহূর্তে স্পষ্ট বোঝা যায় মাসিরও পুরো পরিস্থিতিটা খুব ভালোভাবে বুঝতে পারছে। সে আকির উপর কোনো জোর না করে বরং সে একেবারে নতুন অপ্রত্যাশিত একটা প্রস্তাব দেয়। সে ধীর স্থরে বলে, তোমার উত্তর এখনই আমার দরকার নেই, আমি জানি আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু তুমি এখনো সেটা ঠিকভাবে অনুভব করনি। তুমি শুধু আমাকে একটু সময় দাও, আমি চেষ্টা চালিয়ে যাব, আর একদিন আমি তোমাকে আমার প্রেমে পড়তে বাধ্য করবই। আকি যখন তাকে ভুলে যাওয়ার পরামর্শ দেয়, মাসিরও সাথে সাথে একটু রাগ মেশানো দৃঢ়তায় বলে, সহজ পথ বেছে নিতে যেও না, ভবিষ্যতে কি হবে তা সময়ই বলে দেবে, এখনই সবকিছু শেষ করে দেওয়ার কথা ভাববে না, আমি সব সময় তোমার পাশে থাকব।
এরপর মাসিরও সোজা হয়ে দাঁড়িয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে সেখান থেকে হাঁটা দেয় আর যাওয়ার আগে শেষবার ঘুরে বলে, কাল থেকে আমি তোমার উপর আরও বেশি করে চেষ্টা করব, তাই প্রস্তুত থেকো। এপিসোডের একদম শেষ মুহূর্তে মাসিরও চলে যাবার পর আকি একা দাঁড়িয়ে থাকে। সে তার ফোন বের করে ইরোহার কন্ট্যাক্ট আইডির দিকে তাকায় আর মনে মনে ভাবে, ইরোহা, আমি তোমাকে অনেক অপেক্ষা করিয়েছি, কিন্তু এবার তোমার পালা। এই শেষ দৃশ্যটা এপিসোডের সবচেয়ে বড় ক্লিফ হ্যাঙ্গার। আকি মাসিরোর সঙ্গে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে তা আকিকে বুঝিয়ে দিয়েছে যে ইরোহার সঙ্গে তার সম্পর্ক এখন পরিষ্কার করা জরুরি। ইরোহার বদলে যাওয়া আচরণ আর তাদের দুজনের মধ্যে তৈরি হওয়া দূরত্বটা এবার ঠিক করার সময় এসেছে। তো বন্ধুরা, এই এপিসোডটি এখানেই শেষ হচ্ছে। মাসিরও তার ভালোবাসার জন্য লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে আর আকি এবার ইরোহার মুখোমুখি হতে চলেছে। পরের এপিসোডে কি হবে তা জানতে হলে কিন্তু চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য take care and good bye.